এই ধরনের বেদবিধি করতে আসে কেউ যে পার্টির তাকে বাড়ি থেকে ট্রেনে রাস্তায় ফিরব সে যত বড় নেতা যে লোকটা চেয়ারম্যান থাকতে কিছু করেনি এত বছরের কাউন্সিলর কিছু করেনি এম এল এ থাকতে কিছু করেনি সে বলছে আমি রাস্তা বানিয়েছি কাল থেকে শুরু করছি বাড়ি থেকে ঢুকে মারব না বাড়ি থেকে ট্রেনে চোর রাস্তায় মারব সব সবার জন্য আমাদের কোর্টে যেতে হয় কোর্টের অনুমতি দিতে হয় টিএমসি সরকার বিরোধীদের সহকার অনুমতি দেয় না তাই বারে বারে কোর্টে যেতে হয় এটা অভ্যাসে পরিণত হয়ে গেছে এটা গণতন্ত্রের স্বভাব হয় না বলছি বছর ঘুরলেই ভোট একশো টি আসনের টার্গেট নিয়ে শুভেন্দুকে পাল্টা তৃণমূলের ট্র্যাক রেকর্ড ধরলে ছিয়াশিটি পেতে পারে বলে কটক্ষ দেব ইলেকশনের পরে এইসব তো গণনা হবে আগে গুনে কি লাভ আছে ছাব্বিশ আসুক তৃণমূলের হোর্ডিং এর যুদ্ধ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ছবি দেওয়া হোর্ডিং এর পাশাপাশি এবার যাদবপুরে দেখা গেল মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি দেওয়া হোর্ডিং হলুদ রঙের হোর্ডিং এর লেখা সর্ব সর্বধানিকা যাই হোক যাদবপুর এটা বিপি থেকে সুলেখ মোড় পর্যন্ত লাগানো হয়েছে নতুন হোর্ডিং ভাই হোর্ডিং রাজনীতি এতে কি পরিবর্তন হবে পশ্চিমবাংলায় যার পয়সা আছে চারটে হোর্ডিং লাগিয়ে দেয় যাকে কেউ চেনে না যে জীবনে রাজনীতি করেনি যে সমাজের জন্য কিছু করেনি তারও বড় বড় হোর্ডিং আমরা দেখি হোর্ডিং দিয়ে কিছু হবে যদি যাদবপুরের পরিবর্তন করার দরকার আছে গিয়ে করো শিক্ষার পরিবেশ তৈরি করো সে দম নেই

যারা তাকে রাজনীতিতে নিয়ে হাত ধরে তাদের প্রতি অসম্মান করেছেন সেই কালচারটা টিএমসির মধ্যে আছে তাই রাজ্যপাল রাষ্ট্রপতি উপরাষ্ট্রপতি প্রধানমন্ত্রী কাউকে অপমান করতে তাদের বাধে না আর এটা ধীরে ধীরে আমাদের পশ্চিমবঙ্গের কালচার হয়ে যাচ্ছে বুঝি দাদা একের পর এক হামলা হয় কাপছেন খোদ মালদা তৃণমূল বিধায়ক আমায় নিয়ে আমার ছেলে মেয়ে নাতনি নাতি আতঙ্ক বেশি একটা করেই শিবির পেয়েছে জানো বাড়িতে সবাই কুকুর ছাগলকে পর্যন্ত সিভিক দিতে হবে নাকি আর সিভিক থাকলেই বা কি করবে সিভিক কি সুরক্ষা দেয় নাকি কাটমানি তো সেই জন্য বা কোন বিশেষ ব্যক্তির সুরক্ষা তো সম্ভব নয় পুরো সমাজের সুরক্ষা দেওয়ার দায়িত্ব হচ্ছে সরকারের টিএমসির নেতাদের সুরক্ষা দিলে বাকি সমাজের লোকেদের কি হবে তাদের জীবনে কোনো মূল্য নেই মহিলাদের জীবনের সম্মানের কোনো মূল্য নেই কি ধরনের কালচার শুরু হয়ে গেছে

কারো জমিদারিতে পাওয়া যায় না সেখানে যদি রাজনীতি করতে হয় ভদ্রভাবে করো আর নাহলে করলে আমরাও জানি কাকে সুবিধা করতে হয় খড়গপুরোটা কারো জমিদারি নয় প্রত্যেক লোকের সুবিধা জানে যে লোকটা চেয়ারম্যান থাকতে কিছু করেনি এত বছরের কাউন্সিলর কিছু করেনি এম থাকতে কিছু করেনি সে বলছে আমি রাস্তা বানিয়েছি আর বোর্ডে লেখা আছে অনারবল এমপি দিলীপ ঘোষ মানুষ কি ঘাসে মুখ দিয়ে চলে নি মতো মিছিল করছে ওখানে গেল

আর যদি টিএমসি মনে করেন রাজনীতি খরচ করে শুরু করবে কাল থেকে শুরু করছি বাড়ি থেকে ঢুকে মারবো না বাড়ি থেকে ট্রেনে মারবো আর এটা কালকে হেডলাইন করো যে বেটা বলছে দেখাতে জান না যেন রাজনীতি করছি সত্যি যারা লেজ গুটিয়ে বাড়িতে বসে থাকে বোর আঁচলে তলায় তারা আমাকে সার্টিফিকেট দিচ্ছে জীবনে বাড়ির বাইরে কোনো চমকে দিলে পেছাপ করে ফেলে তারা আমাকে সার্টিফিকেট দেয় আর দিলীপ ঘোষ এই মেজাজ রাজনীতি করবে যতদিন করবে রাজনীতি ছেড়ে দেবো

অভিযাত পানিহাটি পুরসভা পরবর্তী পুরোপ্রধান সোমনাথ রায় বৈঠকে পরবর্তী পুরোপ্রধান নাম সুনান্তিএমসির মধ্যে কি আলোচনার বিষয় নাই এসব নাটক রোজ চলবে এটা নিয়ে আমাদের কোনো চিন্তা নাই